অমরনাথ যাত্রা, হর হর মহাদেব। যাত্রা প্রস্তুতি। কাশ্মীরের অমরনাথ গুহায় ভগবান শিবের উদ্দেশ্যে শিব ভক্তরা প্রতি বছর জুলাই আগস্ট মাসে যাত্রা শুরু করে। তার জন্য একটা যাত্রা পারমিট তৈরি করতে হয়। যাত্রা পারমিট তৈরি করতে হলে প্রথমে অমরনাথজি নামে অনলাইন থেকে একটা ফর্ম বার করতে হয়। তারপর সদর হসপিটাল থেকে স্বাস্থ্য পরীক্ষা করিয়ে তার একটি সার্টিফিকেট বানিয়ে সেটি বিভিন্ন ব্যাংকের মাধ্যমে যাত্রা পারমিট তৈরি করতে হয়। যাত্রা দুই পথে হয়ে থাকে, এক পেহেলগাঁও আর বালটাল। কিংবদন্তি অনুসারে ভগবান শিব পার্বতীকে অমর কথা শোনানোর জন্য এই গুহাটি বেছে নিয়েছিলেন। 12,756 ফুট উঁচুতে অবস্থিত এই গুহাটিতে পৌঁছাতে তীর্থযাত্রীদের একদিনে সম্ভব নয়। তাই পেহেলগাঁও থেকে বেশ কয়েকটি বেস ক্যাম্প তৈরি করা হয়। প্রথমে চন্দনবাড়ি থেকে যাত্রা শুরু হয়। শেষনাগ পঞ্চতরণীতে আরও দুটি বেস ক্যাম্প যাত্রীদের থাকার সুবিধা আছে। খোলা আকাশের নিচে চতুর্দিকে শুধু তুষারাবৃত শীতল হাওয়া আর ঠান্ডা নদীর স্রোত যাত্রীদেরকে আরও রোমাঞ্চিত করে তোলে। কথিত আছে, ভগবান শিব পার্বতীকে অমরত্বের কাহিনী শোনাতে শোনাতে পার্বতীর ঘুম এসে যায়। কিন্তু শিব পুরো কাহিনী বলার পর দেখেন দুটি কবুতর সেই কাহিনী শুনে নিয়েছে। তখন শিব ক্রোধান্বিত হয়ে কবুতর দুটিকে মারতে যান, কিন্তু তারা ইতিমধ্যেই অমরত্ব।
এটাই হলো গণেশ টকি, এটাই গণেশ টকি।
সুন্দর পাহাড়ি নদীগুলি দেখতে দেখতে মন যেন কোথায় হারিয়ে যায়। পাহাড়ের দুই কোলে দিয়ে বয়ে যাওয়া নদীর উপত্যকায় ঝর্ণা ও নদীর আঁকাবাঁকা পথে বয়ে যাওয়া দৃশ্য না দেখলে কল্পনাই করা যায় না। মাঝে মাঝে বিভিন্ন বেস ক্যাম্পগুলিতে শিব ভক্তদের বিভিন্ন রূপে বিভিন্ন ধারায় নৃত্যগীতে অংশগ্রহণ করতে দেখা যায়।
সঙ্গী সাথী যারা ছিল তাদেরকে এখন আর দেখতে পাচ্ছি না, আছে হয়তো নিচে কিংবা হয়তো উপরেও থাকতে পারে। একটা পর্বতে কী করে চড়তে হয় সেটা এখন সবাই বুঝতে পারছে। পর্বতে চড়া খুব একটা সোজা কাজ নয়, একটু কঠিনই টাফ আছে। আমি এই যে আমার লাঠিটা, আর এখন আমাকে চড়তে হচ্ছে সেই পর্বতে। চলুন আমার সঙ্গে সঙ্গে, ভালোই লাগছে, বেশ একটা রোমাঞ্চকর ব্যাপার।
কী কী উপায়ে এই যাত্রা করবেন? অনেক ভক্তরা পায়ে হেঁটে এই যাত্রা পুরোটা সম্পূর্ণ করতে পারেন না, তাদের জন্য ঘোড়া ও পালকির ব্যবস্থা আছে, যদিও তা খরচ সাপেক্ষ। এখানে থাকবার ব্যবস্থাও করা হয়। তা হলো কিছু টেন্ট আছে যেগুলি আপনাকে ভাড়া করতে হবে। এবছরে 2025-এ 700 থেকে 800 টাকা জনপ্রতি টেন্ট ভাড়া, তবে খাওয়া দাওয়া সম্পূর্ণ ফ্রি। যদি কোনো ভক্তের শারীরিক অসুবিধা হয় তবে তাৎক্ষণিক চিকিৎসারও ব্যবস্থা আছে। তবে এবছর 2025 সালে অমরনাথ যাত্রা বেশ কঠিন ছিল। যাত্রীদের নিরাপত্তার জন্য প্রচুর আর্মি, বিএসএফ, সিআরপিএফ নিয়োগ করা হয়েছিল।
হর হর মহাদেব। ওই যে দূরে বিশাল এক গুহা দেখা যাচ্ছে, ওখানে যেতে 475টি সিঁড়ি বেয়ে উঠতে হয়। ওইটি হলো পবিত্র গুহা।